আসসালামু আলাইকুম। এই গাড়িটি বিক্রয় করা হলো। ভাই বাসা কোন জায়গা?
গোপালগঞ্জ মুকসুদপুর।
গোপালগঞ্জ মুকসুদপুর। গোপালগঞ্জ মুকসুদপুর এই গাড়িটি বিক্রয় করা হলো। গাড়িটি দেখেন দূরে থেকে একটু দেখি। গোপালগঞ্জ মুকসুদপুর এই গাড়িটি বিক্রয় করা হলো। ভাই গাড়ি যে নিতে আসছেন আপনি হয়রানি তো হন নাই?
না, কোনো হয়
গাড়িটা কত টাকাতে নিলেন?
৭৫,০০০ টাকা।
৭৫,০০০ টাকা এই গাড়িটি বিক্রয় করা হলো মুকসুদপুরে। এখন কাজকাম কমপ্লিট, গাড়ি নিয়ে এখন মুকসুদপুর গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হবে। আপনারা যারা ইচ্ছুক আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারিতে এইখানে যোগাযোগ করে যে কোনো ধরনের গাড়ি এবং যোগাযোগ করতে পারবেন।
আমাদের গাড়ির পিছনে ওনারা ওনাদের নাম ঠিকানা সবই লিখে রাখছে, ওনাদের ছেলের নাম লিখে রাখছে মুস্কান এন্টারপ্রাইজ, এবং আমাদের শোরুমের নাম লিখে দেওয়া হয়েছে। গাড়িটার কন্ডিশন খুবই ভালো কন্ডিশন, মানে ওনারা যেভাবে দেখছিল মানে ওর থেকে আরো ভালো পাইছে।
ঠিক আছে,
গাড়িটা খুবই সুন্দর গাড়ি, যে ভাইরা নিল।
ঠিক আছে,
আমাদের এখানে কি লোকজন আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে,
তো সমস্যা তো নাই।
কোনো সমস্যা তো নাই না
না কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে।
ইনশাল্লাহ। আর ভালো থাকবেন, সাবধানে চালাবেন, আর আমাদের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবার জন্য সবাই দোয়া রাখেন।
আর আমাদের এই ধরনের গাড়ি পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজটিকে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, স্ক্রিন দেওয়ার নাম্বারটিতে ফোন দিবেন ইনশাল্লাহ।